সেই কোন দেশে আমরা যাচ্ছিলাম, কোন দেশ ছেড়ে আমরা যাচ্ছিলাম। পেরিয়ে পেরিয়ে উঁচু নিচু ঢালু মাঠ, শিশির ভেজানো কাটা তার, গাছপালা, আল পথে নেমে আমরা যাচ্ছিলাম। ধান ক্ষেত ভেঙে আমরা যাচ্ছিলাম। ছোট বোন আর বাবা মা, গ্রামের লোক, তার পাশে আমি দুলালি না প্রিয়বালা। বাবা মার ডাক বাড়িতে দুলালি বলে, প্রিয়বালা নাম দিয়েছিল পাঠশালা। দু তিন ক্লাসের লেখাপড়া সবে শুরু। গ্রামে কে বলল, পালা রে সবাই পালা। সারা গ্রাম নিয়ে পালিয়ে যাচ্ছিলাম। মা বাবা দুবোন পালিয়ে যাচ্ছিলাম। ঝোপঝাড় ঠেলে, হাজামাজা নদী ঠেলে, পথে ঘুমন্ত দাঁড়িয়ে ঘরের চালা, ঘুমন্ত বেড়া, চালে ঘুমন্ত লাউ, উঠোনে শোয়ানো গরুর গাড়ির চাকা, শোয়ানো লাঙল, দাওয়ায় শিউলি গাছ, ঘোড়া নিম গাছ, চাঁদ হাতে ঢাকা। শব্দ না করে চলে যাই, তবু ডাল মাথা নিচু করে এসে ছুঁয়েছে কপাল। মাথা শিশিরে ঠান্ডা, ভেজা আর খসখসে, হাতের পাতার মতনই গাছের পাতা। কত কত মাঠ পার হয়ে তারপর জিরিয়ে নিয়েছি গাছেরই তলায় বসে। যে যার পোটলা খুলে চিড়ে গুড় মুড়ি, শেষে চোখ লেগে এসেছে ক্লান্তি দোষে। আচমকা দেখি ছুটোছুটি করে লোক, কিভাবে আগুন লেগে গেছে গ্রামে গ্রামে। কই রে আদুরি, ও দুলালি, তোরা কই? বাবা মা ডাকছে আমাদের ডাক নামে। আমি রইলাম, আদুরি ছিটকে গিয়ে কোথায় পড়লো কেউ জানলো না কিছু। আমরা সবাই কাটাতার পেরোলাম, আমরা সবাই ঘাড় নিচু মাথা নিচু খাতা পেরোলাম, ইমিগ্রেশন খাতা, লঞ্চ পেরোলাম, তারপর ট্রেন পথ। কোনো এক দেশে আমরা যাচ্ছিলাম। যত গেছি তত ছিঁড়ে ছিঁড়ে গেছে পথ। কোথায় সে অতীত, অতীত ভবিষ্যতে, সে কোন বয়স আমরা ছেড়ে এলাম। দুলালি, দুলালি, প্রিয়বালা, প্রিয়বালা, রাস্তায় পড়ে হারিয়ে গিয়েছে নাম। খানিকটা নাম ধান খেতে পড়ে গেছে, খানিকটা গেছে নদী জলে আখাটায়, খানিকটা নাম নিয়ে নিল পাঠশালা, খানিকটা গেল রাস্তার কান্নায়। যে গাছের নিচে চিরতে বসেছিলাম, খানিকটা নাম সেই গাছটায় আছে, খানিকটা নাম মাঠের শিশির নিল, খানিকটা গেছে রাত পড়শির কাছে, খানিকটা নাম বেড়ায় আটকে গেল, খানিকটা গোজা রইল খড়ের পাতায়, খানিকটা নাম কাটা তারে বাঁধা, খানিকটা যায় ইমিগ্রেশনের খাতায়।
এখানে বয়স, সে দেশ ছেড়ে এলাম। একটা বয়স নিয়ে ছেড়ে দিল স্বামী, একটা বয়স ছেলে বড় করে শেষ। ছেলের নামই আজ চেনা দিই, এই আমি ঠিকই ছিলাম। এখন রাত দিনে খাওয়া পড়া পাই এখানে পাঁচ স্ত্রীতে। ছেলে বিয়ে করে আলাদা হয়েছে, আমি এখানেই থাকি গ্রীষ্ম বর্ষা শীতে। এইখানে বসে আমি nondor ma। ছেলেকে ভাবি না, ভাবি না স্বামীরও নাম। শুধু মনে পড়ে আমরা যাচ্ছিলাম, কোনো এক দেশে পালিয়ে যাচ্ছিলাম।